সম্মানিত সুধী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের মাননীয় এমপি মহোদয় আপনাদের সেবার জন্য একটি পরিবর্তনের ডাক দিয়েছিলেন, একটি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা কায়েম, ভাঙ্গা উপজেলাকে মাদকমুক্ত করার যে আন্দোলন, তার উন্নয়নের যে রাজনীতি, তিনি যে স্বচ্ছতার রাজনীতি বিশ্বাস করেন, যে জবাবদিহিতার রাজনীতি, তারই রূপক আজকে আমি এস এম হাবিবুর রহমান, আপনাদের উপজেলা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান। আমি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি এবং সকল নেতৃবৃন্দকে, মাননীয় এমপি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য। আমি মূলত আজকে এই অনুষ্ঠান স্মৃতিচারণ তারেক মাসুদ ভাই, প্রয়াত শিল্পী, একজন সৃজনশীল মানুষ, আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরা ধন্যবাদ জানাতে চাই উপজেলা প্রশাসন, আমাদের ইউএনও মহোদয় অত্যন্ত চৌকস একজন অফিসার, তিনি যে আয়োজন করেছেন প্রথম আমাদের ভাঙ্গা উপজেলায়, তাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যেসব স্টলে যারা অংশগ্রহণ করছেন সকলকে ধন্যবাদ জানাই। আমরা সুযোগ পেলে ভবিষ্যতে ইনশাআল্লাহ আরও বড় পরিসরে করব। আসলে আমাদের ওসি মহোদয় যে কথাটা বললো যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে মাদক, একজন পুলিশ অফিসার বা পুলিশরাই কিন্তু সব ব্যবস্থা নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমরা, সে বললো যে ধরবো আমরা, ধরার পরে আইন দুর্বল রয়েছে, তিন মাস ছয় মাস পরে এরা মুক্তি পেয়ে যায়। তো মাদক থেকে দূর করার জন্য আমাদের সকলের দায়িত্ব রয়েছে সমাজকে শুদ্ধকরণ। সমাজে আমরা পাড়া মহল্লা গ্রাম ভিত্তিক স্কুল কলেজে শিক্ষার মাধ্যমে যদি আমরা আরও সচেতন করে মানুষকে, তাহলে এর থেকে উত্তরণের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যারা মাদকাগ্রস্ত রয়েছেন তাদেরকে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে, যে আমাদের ওসি মহোদয়েরা ওনারা একটা খেলার আয়োজন করেছিল ইতিমধ্যে, কাবাডি খেলা, এই যে বই মেলা, এরকম ঘন ঘন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুবকদেরকে আকৃষ্ট করতে পারবো আশা করি। তো আমি আজকের উপস্থিতি সবাইকে স্বাগত জানাই এবং সকলকে অবগত করতে চাই যে আমাদের এমপি মহোদয় যে রাজনীতি ডাক দিয়েছিলেন, আমরা তারই ফসল। আমি আশ্বস্ত করতে চাই ভাঙ্গা উপজেলাবাসীকে আপনাদের সকলের মাধ্যমে, আমরা এই ভাঙ্গা উপজেলাকে ইনশাআল্লাহ মাদকমুক্ত করব, দুর্নীতিমুক্ত করব। এমপি মহোদয়ের যে কষ্টের রাজনীতি, যে পরিশ্রমের রাজনীতি, ভাঙ্গা উপজেলাবাসীকে নিয়ে, চরভদ্রাসন সদরবাসীকে নিয়ে যে স্বপ্ন তিনি দেখেছেন, দীর্ঘদিনের অবহেলার যে রাজনীতি ছিল, যে অনুন্নয়নের রাজনীতি ছিল, আজকে তিনি গণমানুষকে উন্নয়নের মুখে আনছেন। তিনি ভাঙ্গাকে মাদকমুক্ত করবেন। আমি সেই লক্ষ্যে ভাঙ্গা উপজেলাকে একটি দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দেব এবং মাদকমুক্ত প্রশাসন উপহার দেব, সেজন্য আমি কাজ করে দেব। এই আমি আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।
ধন্যবাদ জনাব হাবিবুর রহমান হাবিব সাহেবকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।